ত্রিব্যক্তি পরমেশ্বরের নাম নিয়ে আমাদের নভেনা প্রার্থনা শুরু করি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমিন। আমাদের আজকের মূল সুর হল, প্রভু আমাদের জ্ঞান দিতে এসো।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আনন্দ করো সিয়ন কন্যা, করো উল্লাস জেরুসালেম কন্যা। দেখো আসবেন প্রভু মহান, ছুটবে সেদিন আলোর বাণ, পাহাড় হতে ঝরবে মাধুরী, রোজবে দুধ মধু পারাবার। আসবেন আসবেন ভাববাদী প্রবর, করবেন তিনি জেরুসালেম সংস্কার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। দাউদ বংশ হতে সিংহাসনে বসতে আসবেন মানব ঈশ্বর। দেখবে সবাই দেখবে, হবে সবার হৃদয়ে আনন্দের পারাবার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আসবেন আসবেন ইসরায়েল সাধু, তিনি মোদের রক্ষী প্রভু। শোভে শিরে রাজার মুকুট, সাগর হতে সাগর পার, নদী হতে ধরা সীমানায় রাজ্যে রাজ্য তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। দেবেন দেখা প্রভু মোদের, নহে কথা মিথ্যা তার। হলে বিলম্ব তার যাবকাল প্রতীক্ষায়, তিনি আসবেন আসবেন হয় না কভু দেরি তার। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। হবে প্রভুর অবতরণ, হয় যথা কোমল তৃণ পরে বাড়ি বরিশন। প্রভুর দিনে আসবে ধরাইনের প্লাবন, হবে শান্তি শ্রাবণ। পূজিবে তারে বিশ্বের রাজগণ, সেবিবে তারে ধরায় সর্বজন। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। মানবের তরে জন্মিবেন শিশু, শক্তিধর পরমেশ্বর। দাউদের পিতৃ সিংহাসনে বসি, রাজ্য পালনে হবেন শক্তি অধীশ্বর। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। হে পরমেশ্বরের বেথলেহেম নগর, তোমা হতে হবে উদয় ইসরায়েল রাজে। অনাদিকালের প্রভাতে হয় তার আগমন, ধরণীর কেন্দ্রে হবে তার জয়গান। হবে হবে তার আগমনে হবে মোদের ধরায় শান্তি অপার। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। স্বর্গ আনন্দ করো, মর্ত করো জয় উল্লাস, পর্বতমালা করো আনন্দ প্রকাশ। পর্বতমালা হতে ওঠে আনন্দ ফুটে, ভূধরমালা হতে এসে নেয় বন্যা ছুটে। জানি জানি মোদের প্রভু আসবেন, নিজ দীনহীন জনে দয়া করবে। হে ঊর্ধ্ব গগন, হে মেঘলোক, করণে দাতার বর্ষণ। হে ভূতল ধূলি, মুক্তিদাতার কর উদ্ঘাটন। হে প্রভু আমাদের কর স্মরণ, মোদের দাও তব মঙ্গলময় দর্শন। প্রভু তোমার দয়ায় করো দর্শন দান, করো মোদের আত্মার পরিত্রাণ। প্রভু পাঠাও মেষশাবককে পৃথিবীতে, মরুবুকের শিলা হতে কন্যা সিয়ন পর্বতে। এসো প্রভু গুণময় ঈশ্বর, করতে আমাদের উদ্ধার। দেখলে বদন তোমার হবে মুক্তি সবার। এসো প্রভু দাও দর্শন শান্তির মাঝে, তোমার সমীপে বিশুদ্ধ মন আনন্দে নাচে। প্রভু জানিতে দাও তব পথ ধরা তলে, জানা মুক্তির বাণী সর্বজনে। এসো প্রভু জাগ্রত প্রতাপে তোমার, করো আমাদের করো হে উদ্ধার। এসো প্রভু এসো মোদের মাঝে বিলম্ব করো না, করো তব জাতির পাপের মার্জনা। আহা আকাশ ভেদি করো অবতরণ, তোমার সম্মুখে পর্বতমালা হবে অপসারণ। কেরুবিম দূতগণের ঊর্ধ্বে তব অবস্থান। এসো প্রভু করো শ্রীবদনের দর্শন দান। পিতা ও পুত্র পবিত্র আত্মা, করি মোরা তব গৌরব কীর্তন। আদিতে তারা যেরূপ গৌরববান, এবেও সদা হোক তাদের গুণগান।
দ্বিতীয় বিবরণ হতে পাঠ। মোশি একদিন ইসরায়েল জনমণ্ডলীকে একথা বললেন, শোনো ইসরায়েল, তোমার ঈশ্বর পরমেশ্বর তোমার আপন জাতির মধ্য থেকে, তোমার স্বজাতি ভাইদেরই মধ্য থেকে আমারই মতো একজন প্রবক্তার আবির্ভাব ঘটাবেন। তার কথা তুমি কিন্তু মেনে চলো। হোরেব পর্বতের সে মহাসভার দিনে তুমি নিজেই তো তোমার ঈশ্বর ভগবানের কাছে ঠিক এমনটি চেয়েছিলে। তখন বলেছিলে তুমি, আমার ঈশ্বর পরমেশ্বরের কণ্ঠস্বর আমাকে যেন আর দেখতে না হয় ওই প্রচণ্ড অগ্নিশিখা, তাহলে আমি নিশ্চয়ই মরে যাব।
তখন ভগবান আমাকে বললেন, তারা যা বলেছে ঠিকই বলেছে। তাদের জন্য আমি তাদের স্বজাতি ভাইদের মধ্য থেকে তোমারই মতো একজন প্রবক্তার আবির্ভাব ঘটাব। আমি তার মুখে রেখে দেব আমার আপন বাণী। তাকে যা কিছু বলতে আদেশ করব সে তাদের তাই বলবে। আমার নামে সেই প্রবক্তা যা বলবে তা যদি কেউ মেনে না চলে, তাহলে আমি নিজেই তার কাছে জবাবদিহি চাইব। তবে আমি যা বলতে আদেশ দেইনি, কোনো প্রবক্তা যদি আমার নামে তাই বলার স্পর্ধা দেখায়, তাহলে কিন্তু সে প্রবক্তা মরবেই মরবে। আর তুমি যদি মনে মনে বলো যে পরমেশ্বর যা বলতে বলেনি তা আমরা জানব কেমন করে, তাহলে শোনো, কোনো প্রবক্তা পরমেশ্বরের নামে কথা বললে যদি তার কার্যকারী ফল উপস্থিত না হয়, তবে তা পরমেশ্বর বলতে বলেনি, ওই প্রবক্তা স্পর্ধা দেখিয়েছে। তুমি তাতে উদ্বিগ্ন হইও না। প্রভুর বাণী।
উচ্চ কণ্ঠে ছন্দ মুক্ত নিগূঢ় সত্যকে প্রকাশে, নিদ্রা হবে বিদূরিত ঝলকে যিশু আকাশে, দয়া বশে ঋণ শোধে মেষাবক হেথা প্রেরিত, আহা সবার সজল চোখে হোক পাপের ক্ষমা যাচিত, বিশ্বে বরেণ্য প্রণেতা ধরি নর দেহ মাংস, হবেন দেহের দেহি ত্রাতা, ক্রোধিতে সব প্রাণী ধ্বংস, নির্মলা তরণীর দেহে প্রবেশী দিব্য করুণা, প্রকাশে মাতৃ শরীরে নর রহস্য অজানা।
মারিয়া লোভী দিব্যবর ধরিলেন ঈশ্বরের তনয়, তাহার বিশুদ্ধ কলেবর হলো পরমেশ্বরের আলো। স্বর্গীয় ত্রিত্ব মহিয়া, পিতা পুত্র পবিত্র আত্মা, করিব চির গৌরব দান, গাহিব তাদের মহিমা। আমেন। আলেলুয়া, আলেলুয়া, আলেলুয়া।
সাধু যোহন রচিত মঙ্গল সমাচার। কাফারনাউম নগরের সমাজগৃহে যিশু যখন বললেন, যে আমার মাংস খায় ও রক্ত পান করে সে শাশ্বত জীবন পেয়েই গেছে, তখন শিষ্যদের মধ্যে অনেকে এ কথা শুনে বলে উঠল, এ কথা অসহ্য, এতে কেই বা কান দেয়? শিষ্যেরা যে এই নিয়ে নানা কথা বলাবলি করছে তা মনে মনে বুঝতে পেরে যিশু তাদের বললেন, কি এ কথা তোমাদের বিশ্বাস টলিয়ে দিল নাকি? বেশ, ধরো তোমরা দেখলে মানবপুত্র আগে যেখানে ছিল সেখানেই আবার উঠে যাচ্ছে, তখন তোমরা কি মনে করবে? শোনো, আত্মিক শক্তি জীবন সঞ্চারী শক্তি, নিছক মাংস মজ্জার শক্তি, সে তো কোনো কাজেরই নয়। আমি যেসব কথা তোমাদের বললাম সেসব কথা তো আত্মিক শক্তি, সেসব কথাই তো জীবন। অথচ তোমাদের মধ্যে এমন কয়েকজন রয়েছে যাদের বিশ্বাস নেই। কাদের মনে বিশ্বাস নেই আর কেই বা তাকে শত্রুর হাতে তুলে দেবে, যিশু অবশ্য গোড়া থেকেই সে কথা জানতেন। তিনি আরও বললেন, আমি সেই জন্যে তোমাদের বলেছি, পিতা আসার প্রেরণা না দিলে কেউ আমার কাছে আসতেই পারে না। এরপরে শিষ্যদের মধ্যে অনেকে নিজেদের পুরনো জীবনে ফিরে গেলেন। তারা যিশুর সঙ্গে চলাফেরা বন্ধ করে দিলেন। তাই যিশু বারো জন শিষ্যকে বললেন, কি তোমরাও কি চলে যেতে চাও? সিমন পিতর উত্তর দিলেন, আমরা কার কাছেই যাব প্রভু? শাশ্বত জীবনের বাণী তো আপনার কাছেই।
আর আমরা যে বিশ্বাস করি, আমরা যে জানি আপনি পরমেশ্বরের সেই পবিত্রজন। এ হল প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।
বিশ্বাসের বন্ধনে একতাবদ্ধ হয়ে আসুন ঈশ্বরের কাছ থেকে জ্ঞানের আলো ও তার প্রেমের শক্তি যাচনা করি। প্রতিটি প্রার্থনার উত্তর হবে, হে প্রভু, তোমার জ্ঞান আমাদের দাও।
হে প্রভু, তোমার জ্ঞান আমাদের দাও।
হে যীশু, প্রত্যেক দিন তুমি আমাদের সাথে কথা বলো। তোমার কথা আমি বিশ্বাস করি।
হে প্রভু, তোমার জ্ঞান আমাদের দাও।
হে যীশু, তোমার কথা হলো ঈশ্বরের বাণী। তোমার কথা আমাদের জীবন পথের আলো।
হে প্রভু, তোমার জ্ঞান আমাদের দাও।
হে যীশু, তোমার কথা আমাদের মানুষ করে তোলে। তোমার কথা আমাদের জীবনের খাদ্য।
হে প্রভু, তোমার জ্ঞান আমাদের দাও।
হে যীশু, তোমার কথা আমাদের অন্তরের জ্ঞান ও শক্তি। তোমার কথা আমাদের পবিত্র করে রাখে।
হে প্রভু, তোমার জ্ঞান আমাদের দাও।
হে যীশু, তোমার কথা আমাদের সব সময় বলো। তোমার কথা সকলকে শোনাও।
হে প্রভু, তোমার জ্ঞান আমাদের দাও। প্রাণ আমার পরমেশ্বরের মহিমা গায়, নাচে হৃদয় ত্রাতা প্রভুর প্রেমের প্রেরণা। তার করুণা ধারায় ভরা দিন আকাশের প্রাণ, তাই সকলে ধন্য বলে করে গুণগান। অসীম শক্তিশালী প্রভু পবিত্র নাম তার, আমার পরে নিত্য ঝরে করুণায় অপার। যারা সদা শ্রদ্ধা ভয় করে যেন তার, পুরুষে পুরুষে তারা তার কৃপা পায়। নাশ করে অহংকারী সকল অহংকার, দেখিয়ে দেন প্রভু কত শক্তি আছে তার। অনায়াসে ঘুচিয়ে দেন প্রতাপশালীর মান, বিনীত দুর্বলে প্রভু করেন গৌরব দান। দয়াল প্রভু তৃপ্তি দেন দীন আর ক্ষুধিতেরে, রিক্ত বিদায় করেন তিনি গর্বিত ধনীরে।
রক্ষা করার জন্য প্রভু আপন অঙ্গীকার, ইসরায়েলে রক্ষা করেন দয়ার অবতার। মহাপ্রাণ আব্রাহাম ও তার বংশধরগণে অপার স্নেহ দিয়েছেন আপন অপার গুণে। পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক, আদিতে যেমন হইত এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সতত হইবে। আমেন।
প্রার্থনা। হে পিতা, তোমার জীবন পথ আমাদের দেখাবার জন্য তুমি আমাদের দান করেছ তোমার পুত্র যিশুকে। যিশুর বাণী আমাদের আলো, জ্ঞান ও শক্তি। তোমার দানের জন্য আমরা তোমার কাছে কৃতজ্ঞ। আমাদের আশীর্বাদ করো, আমরা যেন যিশুর কথা সবসময় মেনে চলি ও তোমার জীবন পাই। এই প্রার্থনা করি তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন। এসো শিশু যিশু, নিরাশ জনের আশা হয়ে এসো। এসো শিশু যিশু, সকল পরিবার, দেশ ও জগতে শান্তি নিয়ে এসো। এসো শিশু যিশু, সকল মানুষের হৃদয়ে ভালোবাসা দিতে এসো। এসো শিশু যিশু, সবার জীবনে আনন্দ নিয়ে এসো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন।